হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো সকাল বলতে এখন সকাল 9:30, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো তাড়াতাড়ি সব তো তোমরা জানো আমাদের সব ভোগ রান্না করতে হয়। আর এই যে আজকে রান্না বসিয়ে দিয়েছি সব কিছু। আজকে হচ্ছে ভেন্ডি আলু সবজি, আর সজনে শাক দিয়ে চাপা শাক দিয়ে ভাজা, আর ডাল হচ্ছে, আর একটা পনিরের সবজি হবে। তো এটা আজকে হচ্ছে, যা কিছু সবজি ফ্রিজে আছে সব কিছু করে ফেলতে হবে কালকের দিনটা। তো আজকে এই যে মল্লিকা জোগাড় করছে, দুজনে মিলেই রান্নাটা করছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে প্যাকিং ফ্যাকিং হবে, প্যাকিং স্যাকিং পেটি গোছ হবে আজকে, পেটি গোছ। সেই জন্য আজকে সকাল থেকে ভিডিওটা করিনি, কেন কি তাড়াতাড়ি সব কিছু করতে হবে। আর দুপুরে প্রসাদ পাওয়ার পর তারপরে সব গোছ হবে। এই যে ভেন্ডিগুলো কালকে এনেছিলাম, কি বড় বড় ভেন্ডি, আর এই নরম, এগুলো পাকা নয়, একদম নরম। তো কিছুটা ভেন্ডি রেখেও দিয়েছি, 500 গ্রাম তো ভেন্ডি একদিনে করা যাবে না। সর্ষে পোস্ত দিয়েই আজকে ঝাল করবো আলু দিয়ে। তো এই যে ভেন্ডিগুলো এরকম, আর এইদিকে শাকটা ভাজা হচ্ছে, সজনের শাক, চাপলোটে শাক, এটা একটু ভাজা করে নিচ্ছি। বাকি হবে যে ডাল সেদ্ধ হয়ে আছে, ফোড়ন দেওয়া হবে। মল্লিকা যে টমেটো আরে কুচিয়ে তারপরে এদিকে ভেন্ডিটা করবে, আমি ওইদিকে পনিরের সবজিটা বানিয়ে নেব।
তো এই যে ভেন্ডি সবজিটা হচ্ছে, ভেন্ডি আলু সরষে পোস্ত দিয়ে ভেন্ডি আলু সবজি, মানে রসা, রসা নাই, এটা ঝাল ঝাল হবে। আর ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে যে আমি পনিরের চিল্লি পনিরটা বানাচ্ছি। এটা একটু অন্যরকম বানাচ্ছি, কেন কি আমি একই রকম বলতে গেলে পনির চিল্লি বানাই, তো আজকে একটু অন্যরকম বানাচ্ছি। পনির চিল্লি আজকে একদম আলাদা ধরনের বানাচ্ছি। তো এখানে সব কিছু আমি তোমাদেরকে মানে না বলে <laughs> দেখিয়েছি যে কি কি দিয়েছি, সব ভিডিওতে দেখিয়েছি। প্রথমে তেলে ফোড়ন দিয়েছি, ফোড়ন বলতে তেজপাতা, শুকনো লঙ্কা, আর দু তিনটা এলাচ, একটু লবঙ্গ আর গোলমরিচ তো দিয়ে, জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে, তারপরে টমেটো, আদা আর এসব দিয়ে একটু নাড়াচাড়া করে একটু গুঁড়ো মশলা দিয়েছি। আর গুঁড়ো মশলা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে শিমলা মির্চি দিয়ে দিচ্ছি। আর ওইটাকেও একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে পনিরটা একটু অন্য কড়াই ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পনিরগুলো একদম ছোট ছোট করে পিস করেছি। আর পনির চিল্লি বলতে গেলে বড়ই হয়, তো আজকে একটু অন্যরকম বানাচ্ছি, সেই জন্য এরকম করে পিস করেছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু 1 চামচের মতন গুলে নিয়েছি, আর দিয়েছি সয়া সস। তো এটাকে গুলে এখন এর মধ্যে দিয়ে দেবো। পনির চিল্লি একদম অন্যরকম বানাচ্ছি আজকে আমি, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর একটু জল দিতে হবে, কর্নফ্লাওয়ার দিয়েছি তো গাঢ় গাঢ় হয়ে যাবে। আর এই ধরনের পনির চিল্লিটা বেশ ভালো লাগে, বেশ একটু চটপটা। তো এই সবজির মধ্যে আরও কিছু দিয়েছিলাম, বলতেই ভুলে গেছি, তোমাদেরকে দেখিয়েছি। কসুরি মেথি একটু দিয়েছি, তারপরে গরম মশলা গুঁড়ো দিয়েছি, তো এইগুলো দিয়েছি, আর ধনে পাতা। এই যে পনির চিল্লিটা একদম রেডি হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। আর এইভাবে তোমরা একবার বানিয়ে দেখবে, খুবই ভালো হয়। তো এই যে পনির চিল্লি হয়ে গেছে, আর এর মধ্যে একটু পনিরটা কুড়ে দিলাম উপর থেকে, দেখতে ভালো লাগছে বেশ। এইভাবে পনির চিল্লি আমি দেখিনি কোথাও, পনির কুড়ে দেওয়া হয় না, পনির কুড়ে দেয়নি অনেকে, তো আমি এইভাবে বানিয়ে দেখলাম যে কীরকম হয়। সবই ভালো হবে গোপীনাথের এত গরম পড়েছে, কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম। রান্নাঘরে দাঁড়াতে পারিনি, আর হাওয়াও দেয়নি আজকে, এত গরম। তো আমাদের এই যে রান্না হয়ে গেছে, প্রভু ভোগ নিবেদন করে কীর্তন করছে। আর একটু এই যে এসিটা চালালাম, এইখানে এসি চালিয়ে যে কাপড় জামা কাপড়, এত জামা কাপড় এই যে ধোয়া হয়েছিল কালকে, এগুলো কালকে গোছ হয়নি, তো একটু একটু ভিজেছিল আর গোছ হয়নি। বৃষ্টিটা বন্ধ হয়ে যেতে এত গরম পড়েছে আর গুমসানি হয়ে আছে, খুব রোদ হয়েছে তা নয়, মানে গুমসানি রোদ। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো গোছ করি, তারপরে বসে ফলগুলো, ফল প্রসাদ আছে, ফল পাবো। আর প্রভু কীর্তন করবে, কীর্তনটা করছে, তারপরে হচ্ছে ভোগ উঠালে তারপর ভোগ দর্শন করাবো। জামা কাপড়গুলো গোছ হয়ে গেছে, তারপরে সব রেখে দেবো এখন। আর একটু এসিতে বসি, তারপরে। আর ঠান্ডা, আবার এসিটা চালু করেছি, আমার সর্দি কাশি আর শরীরটা খুব একটা ভালো নয়, কেন কি ঠান্ডা গরমের জন্য শরীরটা ভালো লাগেনি। দেশে যাব আর এখন শরীরটা কিরকম লাগছে। সন্ধ্যেবেলার দিকে ডাক্তারের কাছে যাব, একটু ওষুধ নিয়ে আসবো। যদি বাড়াবাড়ি হয় দেশে, মানে তখন আর কি করবো রাস্তাঘাটে, সেই জন্য আজকে একটু সন্ধ্যেবেলার দিকে ডাক্তারের কাছে যাবো, ওষুধ নিয়ে আসবো। গা হাত ব্যথা করছে, মনে হচ্ছে তো জ্বর জ্বর আসবে না কি কি জানি। সর্দি কাশি হলেই আমার জ্বর হয়, কাশিটা হয়নি, সর্দি গলা টলা ব্যথা করছে, যেমন কিরকম হচ্ছে। ছেলের একটু কমেছে আর আমার আবার শুরু হচ্ছে। মানে ঘরে কারো না কারো সর্দি কাশি যদি হয়নি শুরু, তো একজনের হলে মানে আবার কারো না কারো হয়ে যায়, শুরু হয়ে যায়। তো সেই জন্য একটু ওষুধ আনতে যাবো, শরীরটা ভালো লাগেনি একটু, সেই জন্য নাইটিটা পরেছি, যে শাড়ি পরতে একটু ইচ্ছে করেনি। বিকেলবেলার দিকে শাড়ি পরবো, আর গরমের জন্য নি শাড়ি পরতেও ভালো লাগেনি। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ দুপুরে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাজভোগ। তো ভোগ দর্শন করে নিন। অন্ন দেওয়া হয়েছে, রুটি, লেবু আর মুগ ডাল। এখানে আছে ভেন্ডি আলু সবজি, সজনে শাক, চাপলোটে শাকে ভাজা কাসুন্দি মেখে, আর এইখানে ড্রাগন ফ্রুট আছে, পনির চিল্লি। তো এটা দিয়ে আজকে দুপুরে ভোগ নিবেদন করা হয়েছে, ভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি এখনো সকাল থেকে, তো এখন দর্শন করে নিন। খুব সুন্দর লাগছে গোপীনাথকে, হলুদ হলুদ কালারের ড্রেস পরানো হয়েছে। ড্রেস বলতে এই যে হলুদ হলুদ লাগছে চারিদিকটা। তুলসী মহারানীরও কাপড়টা হলুদ। এগুলো নতুন বানানো হয়েছিল, তা আর আসনটাও হলুদ লাল, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমার থালি সাজানো হয়ে গেছে। সবাই চলে এসো টেস্টি টেস্টি প্রসাদ পেতে সবাই আমাদের ঘরে। তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করি প্রসাদ পেতে, তোমরা কেউ আসোনি। আমরা এখন এই যে আমরা পাবো নি, প্রভু আর ছেলেকে দিয়ে দেবো প্রসাদ, আর ওরা প্রসাদ পেয়ে তারপর অফিসে যাবে। যে দুজনে অফিসে বেরিয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন যাবে। মেঘলা মেঘলা করছে আর গরমও, বৃষ্টি হয় না কি কি জানি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে এখন বাজে বিকেল 5:30। তো 5:30টার সময় তোমাদের সামনে আবার এলাম। সে দুপুরে কথা বলেছিলাম, তারপরে দুপুরে সেই প্রভু ছেলে অফিসে যাওয়ার পরে আমরা প্রসাদ পেয়ে তারপরে বলি পেটি আরে বের করব খাটের ভিতর থেকে। পেটি আর বের করানো হয়নি, কিছু না কিছুই কাজ হয়নি। আজকে সেই দুপুরে প্রসাদ পেয়েই আমি একটু শুয়ে পড়েছিলাম, কেন কি এত শরীরের যন্ত্রণা হচ্ছিল, জ্বর এসে গেছে। তো আমার এরকমই হয়, একটু সর্দি কাশি হলেই জ্বর এসে যায়, গা হাতে যন্ত্রণা হয়ে। তো কাল থেকেই তোমাদেরকে বললাম যে কাল থেকেই আমার শরীরটা একটু খারাপ, তো এখন আবার বাড়াবাড়ি হচ্ছে। আর এই সময় শরীরটা খারাপ, দেশে যাব, মনটাও খারাপ হয়ে গেল যে শরীরটা খারাপ হলে আবার কি করে ঠিক করতে পারবো। আর তো কালকের দিনটা, মানে কালকেও নয়, কালকেই রাত্রে মানে ভোরে চলে যাব। তো পেটিও গোছায়নি কিছু না, সারাদিনটা এইভাবেই চলে গেল। এখন বিকেল এই যে ডাক্তারের কাছে যাই, আবার ডাক্তারের ওষুধ আনি, এই যে ব্যাগারে নিয়ে নিচ্ছি। ওষুধ দিলে দেখি কীরকম হয়, ওষুধ খেলে কমে যাবে, কিন্তু সঙ্গে সঙ্গে কি কমবে, এখন দুদিন তিন দিন পরে এটা ঠিক হবে। কিন্তু রাস্তাঘাটে যাব আবার, যখন শরীর খারাপ হলে খুব অসুবিধা হয়। তো এখন এই যে যাই, আর কিছু কাজ হয়নি, পেটি গোছায়নি, আমার এইটাই চিন্তা। পেটি বলতে একজনের নয় তো, পাঁচজনের সব গোছ করতে হবে, পাঁচজন ঘরের সদস্য। তো আমি সব খেয়ে মানে সবাই গোছ করে নেয় সবার সবার যেরকম ভাবে, তবু আমাকে তো সবই করতে হয় ম্যানেজমেন্টটা। সেই জন্যে এই যে আমি দেখি আজকে রাত্রে ছেলে অফিস থেকে আসলেই বলবো পেটিগুলো বের করে দিতে, তারপরে গোছ গাছ হবে। মল্লিকা কাপড় চোপড় বের করেও রেখেছে গোছ করবে বলে। আর খাটের ভিতরে পেটিগুলো আছে, বের করানো যায়নি, ছেলে নাহলে বের করাতে পারেনি। আর ওরা আজকে তাড়াতাড়ি অফিসে চলে গেছে, তো আর বলাও হয়নি, যে মনেও নেই যে পেটিগুলো বের করে দিয়ে গেলে গোছ হয়ে যেত আমাদের। দেখি রাত্রের দিকে গোছ করবো। তো এখন আগে ডাক্তারের কাছে যাই, ওষুধ আনি, ওষুধ খেলে যদি কমে।
আমার গলা খসখস করছে, কি গলা খসখস করছে, আর মাথার যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে, যাইতে ইচ্ছা করেনি। যাই আগে ডাক্তার কাছে। মেঘটাও ধরেছে আবার, সকাল থেকে মেঘলা করছে, দুপুরে একটু বৃষ্টি, হালকা বৃষ্টি হলো, কিন্তু আবার এই যে মেঘটা ধরেছে, বৃষ্টি কখন কখন যখন হোক চলে আসতে পারে। ছাতা নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। হাওয়া দিচ্ছে কিন্তু ঘর অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালতে হবে। আর মন্দির খুলে যে ভোগ নিবেদন করেও দিয়েছে মল্লিকা অনেকক্ষণ। পাখাটা চলছে বলে আওয়াজ প্রচুর, গরম তো। লাইটটা জ্বেলে দিই, তারপরে যাবো। মল্লিকা মানে শাড়ি পরতে গেছে। তো এই যে মল্লিকা শাড়ি পরতে এসেছে, আমি বলছি শাড়ি পরতে গেছে, শাড়ি পরে রেডি হচ্ছে বিকেলে। আমিও যেমন শাড়ি পরে রেডি হই, আজকে শাড়ি পরিনি, আজকে ড্রেসটা পরেছি, ডাক্তারের কাছে যাব সেই জন্য। তো সেবা করে নাও ভগবানের সব কিছু, আমি যাই। আর কি করবে, গীতা পাঠ করে নিবে, তারপরে রান্না। রান্না তো আমার ডাক্তারখানা দেখি কত টাইম লাগে। তারপরে ডাক্তারের কাছ থেকে চলে এলাম, ডাক্তার দেখিয়ে বলছে গলায় ইনফেকশন হয়েছে আর ওষুধ দিয়েছে। আর গলায় ইনফেকশন হলে জ্বর আসতে পারে, তো জ্বর জ্বর সেই জন্য জ্বর জ্বর ভাব, তো সেই জন্য ওষুধ দিয়েছে। বলছে গলায় ইনফেকশন হওয়া মানেই জ্বর আসা। কতগুলো ওষুধ দিয়েছে, যে এই ওষুধগুলো দিল, লিখে দিয়েছিল এক গাদা ওষুধ। এই যে ডাক্তারের কাছ থেকে এতগুলো দিয়েছে, আবার লিখে দিয়েছিল এই যে এগুলো। আর মল্লিকা এখন রুটি বানাচ্ছে, মল্লিকা ভোগ নিবেদন করবে, রুটি বানাচ্ছে। তো আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর ঠাকুরের মানে জামা আর আজু বনিয়া। ওই যে মল্লিকা ওইদিকে রুটি বানাচ্ছে। আর আমার আসতে দেরি হয়ে গেল, ডাক্তারের কাছে প্রচুর ভিড়, কিন্তু নাম লিখিয়ে গেছি, আমার তবু তাড়াতাড়ি হয়ে গেছে, মানে তবু ভিড় আছে ডাক্তারের কাছে এখন প্রচুর ভিড়। রুটি বানাচ্ছে মল্লিকা এখন। দুপুরে পনির চিল্লি হয়েছিল, অনেকটাই আছে, এখন রাত্রে রুটি আর দুধ। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে ঘরে সেই তখন প্রসাদ পেয়ে রাত্রে ওষুধ পেয়ে নিচ্ছি। ওষুধ ডাক্তারে দিয়েছিল, ওষুধ খেতে একটু যেমন ঠিক লাগছে, জ্বরটা কমেছে, কিন্তু আমার ছেলে এই এলো অফিস থেকে, তো আমি বলছি পেটিগুলো বের করে দে। ও বলছে না শরীর খারাপ, আর পেটি বের করবো নি, আর পেটি বের করলেই তুমি গোছ করবে, আরে তো আজকে কিছু করতে হবে নি। তো ও পেটি বের করে দেয়নি, বলছে কালকে যা করবে কালকে। তো আমি বলি কালকে কখন টাইম পাবো? বলছে সবাই মিলে করে নেবো। সেই জন্য আজকে ও মানা করলো, আমাকে কিছু দেয়নি বের করে। আর আমি বলি তাহলে থাক, কালকেই সব গোছ করবো। আর আমি সব জামা কাপড় বের করিয়ে মানে খাটের উপরে রেখে দিয়েছি। বেশি তো কিছু নিয়ে যাবো নি, অল্প অল্পই বের করেছি। তারপরে টুকটাক আছে। আর তো তোমাদেরকে দেখাচ্ছি কি সব বের করে রেখেছি। আর কালকেই সকালে সব করব, থাক আর কি করব। এই যে এখানে সব গোছ করে মানে সব বের করে রেখেছি শাড়ি, আর এই যে এইটা নিয়ে রেখেছি, এই লেহেঙ্গাটা, এটা অনুষ্ঠানে পরবো বলে। মল্লিকারও আছে সেম, আমরা একদিন এখানে পরেছিলাম, সবাই বলছিল ভালো লাগছে গোপী ড্রেস, তো এটা নিয়েছি। টুকটাক এইগুলো নিয়েছি, বের করেছি, আরও সব আছে টুকটাক, সব নিতে হবে, কালকেই বের করবো, আর বের করবো নি। বের করতে বের করতে আর ছেলে বললো আর আজকে গোছ করতে হবে নি, সেই জন্য আজ আর বের করিনি। তো বন্ধুরা, তাহলে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।